শাহজাহান কালকে রাত্রি পর্যন্ত ছিল, শুনুন, বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিল, পারেনি। লুক আউট নোটিশ হয়েছে, বাংলাদেশ সরকারকেও সতর্ক করেছে এজেন্সি। ও কোথাও যেতে পারবে না। ও ছিল আপনার সন্দেশখালিতে, আপনার বেরমজুর GP, 2 GP, BERMOJUR, Bermajur 2 GP প্রধান হাজি সিদ্দিক মোল্লা।
ওনার বাড়িতে?
হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে বেরমজুর জিপি। তৃণমূল কংগ্রেসের নেতারাই কাল মিড নাইটে রাত্রে 1টার সময় আমাকে মেসেজ করে পাঠিয়েছে। এদেরকে ধরিয়ে দেবে লোক, জনগণই ধরিয়ে দেবে, চিন্তার কোনো কারণ নেই।
যেভাবে বিপুল সম্পত্তি করলো সেটা কি একদিনে সম্ভব? দলের নেতারা কেউ জানতো না? যেভাবে শাহজাহান বিপুল সম্পত্তি করেছে, দলের নেতারা কি জানতো না?
কি জানতো না, দলই তো করার সুযোগ দিয়েছে। ওখানে ইরিগেশনের কাজ, আমফানের ক্ষতিপূরণ, ত্রিপল, বীজ শাহজাহান ছাড়া হবে না। ওটা হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল, ওখানকার প্রধানমন্ত্রীর নাম হচ্ছে শাহজাহান। শাহজাহান তোলা তুলে কলকাতায় পাঠায়, আর শাহজাহান ভোট লুট করে মমতা ব্যানার্জিকে জেতায়। টাকা তোলা পাঠায় আর ভোট লুট করে, এটার জন্য শাহজাহানকে ওই এলাকাটা লিজ দিয়ে দেওয়া হয়েছে। এখানে যেমন কেন্দামারি সাউদ্দিনকে লিজ, এমন এখন নাই। এক কালীচরণপুর আগে সোয়েম কাজীকে লিজ দিয়ে রেখেছিল, এখন আলরাজির লিজে আছে। দাউদপুর আগে অন্য কারোর লিজে ছিল, এখন শামসুলের লিজে আছে। এইরকম সব জায়গায় এক একজন লিজ হোল্ডার আছে, যাদের মমতা ব্যানার্জি ভোট লুট করতে হবে, একটাই কাজ, ভোট লুট। এখানে 53টা মুসলমান বুথে আমাকে একটাও ভোট দেয়নি, মানে দিতে দেয়নি। মুসলিমরা কি আমার ভোটার নেই? অনেক ভোটার আছে, দিতে দেয়নি, লুট করেছে এই গুন্ডারা। এদের দিন ঘনিয়ে এসেছে, ডেজ আর নাম্বার, চিন্তার কোনো কারণ নেই। ফেসবুক দেখেন কতজন? ইউটিউবও দেখেন তো? হ্যাঁ, দেখেন, মারা দেখেন সবাই। ওসব চালাকি এবারে চলবে না। তুমি কি করছো সব লোক খবর রাখছে। চোখা আঁখু সবই দেখিছি। প্রভু জগন্নাথের একটা ভাষা আছে না, চোখা আঁখি সবু দেখিছি। এটা জনগণের চোখ একদম খোলা আছে, সব দেখতে পাচ্ছে। এরা বলুক না আমি এখানে কবে থেকে আসি। আমি 2003 সাল থেকে আসি নন্দীগ্রামে, যুবর সভাপতি ছিলাম, তেখালি সোনাচূড়াতে আসি। এরা বলুক না আমি 2006-এ প্রথম 3রা নভেম্বর নিশিকান্ত মণ্ডল বেঁচে ছিলেন, সোনাজোড়া তখন ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি জন্মগ্রহণ করেনি, কৃষি জমি রক্ষা কমিটি হয়েছিল, তেখালিতে ব্রিজ হয়নি, কাঠের পুল ছিল। আমি সেখান থেকে পেরিয়ে সোনাচূড়া হাই স্কুলের মাঠে আমি প্রথম এসেছি।
2006-এর 4ঠা ডিসেম্বর রতু মোড় থেকে গড়চক্রবেড়িয়া মিছিল আমি করেছি। 2007-এর 3রা জানুয়ারি যেদিন প্রথম বিদ্রোহ হয়, বামনচকে আমি ছিলাম কেন্দামারিতে। 2007-এর সকালবেলা আমি এসে সেলিমের দেহ কুড়িয়েছি। 2007-এর 8ই জানুয়ারি সকালবেলা প্রথম দাদুবাড়ি চরে সেলিমের বাবার সঙ্গে দেখা করেছি। তারপরে বেরিয়ে এসে ভরত মণ্ডলের বাড়িতে গেছি, বিশ্বজিৎ মাইতির বাড়িতে পবিত্র মাইতির সঙ্গে দেখা করেছি। দেখছে না এরা? আমার পরিবর্তন আছে নাকি? ওই গোটা কত কেন্দ্রীয় পুলিশ ছাড়া কোনো পরিবর্তন আছে? পরিবর্তন আছে কিনা? হ্যাঁ কিনা বলুন, বলুন না, পরিবর্তন আছে কিনা? পরিবর্তন তৃণমূলের লোক দেখতে পাচ্ছে, ওসব ঢপবাজি করে লাভ নেই। সে তো করবে, চোরেদের রানী চোরেদের বাঁচানোর জন্য সব করবে। পশ্চিমবাংলা চাকরিগুলো চুরি হয়েছে ওএমআর মার্কশিট, আর চোরেদের বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে হয়েছে। 17 সালে টেটের রেজাল্ট বেরিয়েছে, চাকরি হয়নি। 22-এর টেটের রেজাল্ট বেরিয়েছে, চাকরি হয়নি। আগে চাকরির পরীক্ষায় 150 টাকা ছিল ফর্ম, এখন 500 টাকা করে ফর্ম দিয়ে লোকের কাছ থেকে টাকা তুলছে। আর টেট পরীক্ষা ছিল 10ই ডিসেম্বর, 24 তারিখ নিয়ে গেছে যাতে গীতা পড়তে কলকাতায় লোক না যেতে পারে। লোক দেখতে পাচ্ছে না মারা গৌরনিতাই প্রেমানন্দের, জিজ্ঞেস করুন গীতা পড়ে যারা। টেটের পরীক্ষার ডেটটা করেছে গীতা পাঠের দিন, আটকাতে পেরেছে নাকি? 1,30,000 লোক গীতা পড়েছে। আমরা নিজ ধর্মের প্রতি আস্থা রাখি, অপর ধর্মের প্রতি শ্রদ্ধা রাখি। অন্য ধর্ম যারা করে আমরা কোনোদিন করিনি। 2 তারিখে মমতা ব্যানার্জি জিতেছে 21-এ, মানে রাজ্য সরকারে এসেছে, রাজ্যে তার দল তার ক্ষমতা এসেছে, নন্দীগ্রামে হেরেছে। তারপরে কি অত্যাচার লোক দেখেছে। আমরা পঞ্চায়েত এখানে 11টা জিপি পেয়েছি, দুটো পঞ্চায়েত সমিতি পেয়েছি, একটা লোক বলুক কোথাও হামলা হয়েছে, গন্ডগোল হয়েছে। আমি তো 4 দিন আগে সোনাচূড়ার সব নেতাদের বলেছি যে যারা আসছে তাদেরকে আপনারা নিয়ে নেন, ক্ষমা করে দেন, বিরোধ রাখবেন না, কোথাও বিরোধ রাখবেন না। আর যেগুলো আমার হাত পা ধরে সোনাচূড়া হাই স্কুলে ঢুকেছে, অন্য জায়গায় ঢুকেছে, সেই লোকগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঙা বেড়াতে সোনাচূড়া বাজারে আমার সম্পর্কে কথা বলে। আমি শিবরাত্রির দিন এসেছিলাম সোনাচূড়াতে, ওখানে মন্দিরে, শিবের মন্দিরে, সেদিন মারপিট করেছে সোনাচূড়া বাজারে। আমি কি এগুলো ভুলে গেছি নাকি? আমি ডেট টাইম দিয়ে সব লিখে রেখেছি, আমি হিসাব করব এবং সেটা বেশি দিন লাগবে না, কাটিয়ে দিয়েছেন তো 3 মাস, আর 1-1.5 বছর লাগবে। আর আমি আপনাকে বলে দিচ্ছি, যারা এসছিল না এই হালিদা চোরগুলো, 3.5 বছর জেল খাটা মাল নর্দমার কিট, পুলিশ বেষ্টিত হয়ে, এখানে একটা পুলিশ আছে, দেখুন 1000 লোক দাঁড়িয়ে আছে, একটা পুলিশ আছে, আর ওদেরকে ওই 150 লোক আর 300 পুলিশ ঘিরে রেখেছে।
এই এসডিপিও হলদিয়া থেকে যেটা এসছে, সে কি ভাইপোর মাল, সে আমার জন্য এসছে নাকি? সে চোরটাকে বাঁচানোর জন্য এসছে, যাতে এখানে আশিস মন্ডল না হিলকে দেয় ওখানে ভাঙা বেড়ায় ধরে। দেখছেন না পরিবর্তনটা? পতাকা খুলেছে যারা, তারা আমাদের পতাকা এক্ষুনি লাগিয়েছে আমি ঢুকার আগে। এই পরিবর্তনটা দেখছেন আপনারা। বিজেপির পতাকা যারা খুলেছে ভাঙা বেড়াতে, তারা দাঁড়িয়ে থেকে পতাকা লাগিয়েছে, আর বাকি যা আছে নাক খত দিয়ে করাবো, নাক খত দিয়ে করাবো। হ্যাঁ,
দাদা, জাস্টিস গাঙ্গুলি বলছেন যে এই রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে গেছে, সেটা রাজ্যপাল
একদম সঠিক কথা বলেছে। এবং রাজ্যপাল মহোদয়ের কালকের যে স্টেটমেন্ট যে শাহজাহান জঙ্গি, তাকে ধরা হোক, দেশ বিরোধী ধরা হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি রাজ্যপাল মহোদয়কে ধন্যবাদ জানাবো এবং তাকে বলবো রাজ্যের 30 থেকে 40টা থানাকে চিহ্নিত করে আপনি 355 সুপারিশ করুন। ওই থানাগুলো সেন্ট্রাল ফোর্সের হাতে তুলে দেওয়া দরকার আছে। 30 থেকে 40টা থানা করে দিলেই ঠিক জব্দ হয়ে যাবে। এখানে যেমন সব শুয়ে গেছে, শুধু গড়চক্রবেড়িয়ার আলরাজি লম্ফ জম্প করছে একটা মাল, তা সেটা দেখছি তো খাতায় উঠে গেছে নাম। ভালো থাকবেন। তাই আপনারা সঠিক, আপনাদের কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক না পাওয়ার যন্ত্রণা আছে, কিন্তু শান্তিতে বসবাস করছেন, ডাল ভাত নুন খেয়ে। বাইক বাহিনীর দাপট, কথায় কথায় মারা, রতুমোড় পেরাতে দিবে না। হনুমান পূজায় গেছিল সোনাচূড়ার 4টে বাসে করে ভক্তরা 2021 সালের ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি মাসে, যেটা আমি গত কয়েকদিন আগে করলাম 31 তারিখে। এই অনুষ্ঠানে আপনারা গেছিলেন 2001 সালে। সেখানে সব দলের লোক ছিল, ভক্তরা গেছিল, হিন্দু ভক্তরা। আপনার গড়চক্রবেড়িয়ার ভূতাবরের মাঝখানে বাসগুলোকে ভাঙলো, মহিলাদের পর্যন্ত 50 কে কে মার খেয়েছিলেন, সে বাসে ছিলেন, মারা মার খেয়েছিলেন। আপনার বিজেপির পতাকা ছিল না গাড়িতে, ধ্বজ ছিল। ধর্ম করতে গেছিলেন। আপনি ভেবেছেন কি আমি ভুলে গেছি? আপনাকে মা যে মেরেছে তাকে দিয়ে আপনার পা ধুয়ে জল যদি আমি খাইয়ে খাওয়াতে না পেরেছি, আমার নাম শুভেন্দু অধিকারী। আমি ডেট টাইম দিয়ে লিখে রেখেছি, ছবি আমি গুছিয়ে রেখেছি ল্যাপটপে। 17 জন অ্যাডমিশন নিয়েছিল নন্দীগ্রাম হসপিটালে, 4খানা বাস ভেঙে তছনছ করেছিল। এগুলো তো বন্ধ হয়েছে পঞ্চায়েত জিতার পরে, সব ঠান্ডা হয়ে গেছে তো।
আরো ঠান্ডা হবে, আরো ঠান্ডা হবে, কাশ্মীরের থেকেও বেশি ঠান্ডা করে দেবো, চিন্তা করার কোনো কারণ নেই। সবাই ভালো থাকবেন। শহীদের রক্ত, শহীদের রক্ত, বিশ্বজিৎ মাইতি অমর রহে, ভরত মন্ডল অমর রহে, শেখ সেলিম অমর রহে, রতন দাস অমর রহে, গোবিন্দ দাস অমর রহে, পঞ্চানন দাস অমর রহে, সুপ্রিয়া জানা অমর রহে, বাসন্তী কর অমর রহে, ইমাদুল অমর রহে, এমদাদুল অমর রহে, রাখালগিরি অমর রহে, প্রলয়গিরি অমর রহে, রবীন জানা অমর রহে, হরেন প্রামাণিক অমর রহে, রবীন দাস অমর রহে, ঋষিকান্ত মন্ডল অমর রহে, কোয়েম কাজী অমর রহে, আদিত্য বেরা অমর রহে, সত্যেন গোল অমর রহে, শ্যামলী মান্না অমর রহে, বাসন্তী পার্বতী মিত্র অমর রহে। শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত। নন্দীগ্রাম ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি জিন্দাবাদ।